বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো আজকেও আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। বাঙালিয়ানা রেসিপি এটাও। তো কাঁঠালের কাঁচা কাঁঠালের এচোড় দিয়ে নিরামিষ রান্না করে দেখাবো। কালকে একটা ছোট রিলস আপলোড দিয়েছিলাম, বলেছিলাম কি রেসিপিটা বলার জন্য সবাইকে। তো আজকে সম্পূর্ণ রেসিপিটি দেখুন। এখানে আমি মুগ ডাল হাফ কাপ আমি হালকা ভেজে নিয়েছি, তারপরে খেসারির ডাল হাফ কাপ নিয়েছি, তারপরে বুটের ডালও হাফ কাপ নিয়েছি, আর মুসুর ডাল নিয়েছি ওয়ান থার্ড কাপ। নিয়ে এক ঘন্টার মতো ধুয়ে ভিজিয়ে রাখবো। তারপরে এখানে আমি এই যে এঁচোড়, এটা কাঁচা কাঁঠাল বিচি সহ, তো আমি কেটে তারপরে আধা সিদ্ধ করে রেখেছিলাম, ফ্রোজেন করে রেখেছি। আধা ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে রান্নার। তো এটা এক সাইডে রেখে দিব। এখন চুলায় চলে গেলাম। আমি এখানে এক কাপের মতো তেল দিয়েছি। তেল একটু বেশি লাগে নিরামিষটায়, পরবর্তীতেও তেল লাগবে আরও। তারপর এখানে তেল গরম হয়ে এলে আমি দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি বড় সাইজের, তারপরে ছয় সাতটা লবঙ্গ, এখানে থেতো করা পা সাত আটটা এলাচ দিয়েছি, হাফ কাপের মতো দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে একটু নেড়ে তারপরে লবণ দিয়ে দিব। লবণটা পেঁয়াজে দেওয়ার চেষ্টা করবেন যাতে নরম হয়ে যায় সহসা। তারপরে সাত আটটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, গোলমরিচ আট দশটা দিয়েছি। এখানে এক চা চামচ দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দেড় টেবিল চামচ আমি দিয়েছি, কারণ ঝালটা এটাতে একটু বেশি লাগবে। ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। একটু সামান্য পানি দিয়ে তারপরে এখানে দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিব এক টেবিল চামচের একটু বেশি করে আদা রসুন পেস্ট দিব। তারপরে দিয়ে একটু নেড়ে সামান্য একটু পানি দিয়ে তারপরে দিয়ে দিব টমেটো পিউরি। এখানে আমি দিয়েছি দুই টেবিল চামচেরও একটু বেশি টমেটো পিউরি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা যখন তেল উঠে যাবে এর মধ্যে আমি ডাল, ভেজানো ডাল একটু পানি ঝরিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। ডালটা সিদ্ধ হবে কিন্তু ভেঙে যাবে না, এভাবে কষাতে হবে। ডাল জিনিসটা নিচে লেগে যাওয়ার পসিবিলিটি থাকে, এই জন্য একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। আবার আমি আরেকটু গরম পানি দিয়ে আবার ডালটাকে আরেকটু কষিয়ে নেব ভালোভাবে। আবার একটু ঢেকে দিব। ঢেকে দুই তিন মিনিটের মতো ডালটাকে ভালোভাবে কষিয়ে নেব।
যত বেশি ডাল দিবেন তত নিরামিষের স্বাদ হয় বেশি। তো কষানো হয়ে গেলে আমি এখানে এঁচোড় দিয়ে দিব। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি, যেহেতু ডালটাও সিদ্ধ হয়ে গেছে আবার এঁচোড়টাও সিদ্ধ করা, একটু কষাবো ভালো করে। চার পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে দিয়ে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কষানো হয়ে গেলে আমি গরম পানি এখানে প্রায় দুই আড়াই কাপের মতো গরম পানি দিয়ে ঢেকে দিব চার পাঁচ মিনিটের মতো। মাঝখানে আমি দুই তিনবার নেড়ে দিয়েছি। তো মোটামুটি রান্নাটা প্রায় শেষের দিকে। এখন একটু বাগার দিব। আমি প্যানের মধ্যে তেল দিয়েছি পরিমাণ মতো একটু তেল দিয়ে তারপরে রসুন দিয়ে বাগারটা দিব। রসুনটা যখন একটু বাদামি হয়ে আসবে দিয়ে দিব নিরামিষের মধ্যে দিয়ে। তারপরে এখানে এক চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মাংসর যাবতীয় মশলা এখানে দিতে হয়, সব রকমের মশলাটাই এখানে দিতে হয়। তো হয়ে গেছে আমার কাঁচা কাঁঠালের এচোড় রেসিপি। এটা নিরামিষ হিসেবে আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন, রুটি পরোটা যাই বলুন সব কিছুর সাথেই খাওয়া যায়। তো এটা অবশ্যই মৌসুম যখন আসে কাঁঠালের, কাঁচা কাঁঠালের, তখন অবশ্যই করে খাবেন। আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।